বন্ধুরা, আপনারা আপনাদের tiktok আইডিতে ফর you option চালু করেন না বলেই আপনাদের tiktok ভিডিওগুলো ফর ইউতে যায় না, যার কারণে ভিডিওতে কোনো ভিউ হয় না। বিশটা, তিরিশটা, পঞ্চাশটা ভিউ এসে থেমে যায়। আপনারা ভিডিও আপলোড করেন ঠিকই, কিন্তু ফর you option চালু করেন না, তাই আপনাদের tiktok ভিডিওটা ভাইরাল হয় না, ভিডিওটা ট্রেন্ডিংয়ে যায় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে tiktok এ ফর you option চালু করবেন এবং কিভাবে ভিডিও ভাইরাল করবেন। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে বন্ধুরা, তো tiktok আইডিতে ফর you option চালু করার জন্য tiktok অ্যাপে প্রবেশ করবেন। tiktok অ্যাপে আসার পর নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি লাইন মেনু আছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে অনেকগুলো অপশান চলে আসবে, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই পেজটা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে খুঁজে বের করতে হবে কন্টেন্ট প্রিফারেন্স অপশানটি। এই যে দেখেন কন্টেন্ট প্রিফারেন্স, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে চারটে অপশান চলে এসেছে। এই অপশানগুলোর ভিতর থেকে আপনি প্রথম অপশানে ক্লিক করবেন, ফিল্টার ভিডিও কিওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। তারপর এই পেজে দেখতে পাবেন অ্যাড কিওয়ার্ড নামে একটি অপশান আছে, এই অ্যাড কিওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। অ্যাড কিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখানে ফর you অপশানটা দেওয়া আছে। তো এখানে কিন্তু মোট তিনটি অপশান দেওয়া আছে, ফর you, following R friends. তো এগুলোর কোনটার কী কাজ সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো এখানে প্রথমে যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন ফর you, এটা সিলেক্ট করে রাখলে কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে, মানে সকল মানুষের কাছে পৌঁছে যাবে। তারপর আছে ফলোয়িং, এটা সিলেক্ট করলে আপনি যাদেরকে ফলো দিয়ে রেখেছেন শুধুমাত্র তারাই আপনার ভিডিওটা দেখতে পারবে। তারপর আছে ফ্রেন্ডস, এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনি যাদের ফলো করেছেন এবং তারাও আপনাকে ফলো করেছে, মানে হচ্ছে তারা আপনার ফ্রেন্ড হয়ে গেছে। তাই এখান থেকে ফ্রেন্ড সিলেক্ট করে রাখলে আপনার যারা ফ্রেন্ড হয়ে গেছে তারাই শুধুমাত্র আপনার ভিডিওটা দেখতে পারবে। তো আপনি এখান থেকে ফর you অপশানটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ফ্রেন্ডস, ফলোয়িং সহ আরও বিভিন্ন ব্যক্তির কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তাই অবশ্যই এখান থেকে ফর you অপশানটা চালু করে রাখবেন। আমি এখান থেকে ফর you অপশানটা সিলেক্ট করে দিচ্ছি। তো শুধুমাত্র ফর you অপশানটা চালু করলে হবে না, আপনাকে কিছু ভাইরাল কিওয়ার্ডও সেট করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন আছে ইন্টারে কিওয়ার্ড, এখানে আপনাকে কিছু ভাইরাল কিওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আপনি ক্লিক করবেন। তো আমি প্রথমে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ট্রেন্ডিং ভিডিও। এখানে লিখলাম ট্রেন্ডিং ভিডিও। ট্রেন্ডিং ভিডিও এটা লেখার পর উপর থেকে সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবেন। তারপর আবারও এখান থেকে অ্যাড কিওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন ফর you video.
তারপর উপর থেকে সেভ করে দেবেন। এই কিওয়ার্ডে ক্লিক করবেন, তারপর লিখবেন ভাইরাল ভিডিও। এভাবে আপনি অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে কিছু ভাইরাল কিওয়ার্ড ও আপনার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে লিখে সেভ করবেন। তাহলে কিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে এবং ভিডিওটা সরাসরি ফর ইউতে চলে যাবে। তো একটা কিওয়ার্ড আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড কিওয়ার্ডে ক্লিক করলাম, তারপর এখানে লিখবেন tiktok ভিডিও। এই কিওয়ার্ডটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবেন। দেখতে পাচ্ছেন যে কয়টা কিওয়ার্ড আমি সেভ করেছি সব কিওয়ার্ডগুলো এখানে শো করছে। এভাবে আপনি আপনার মতো করে কিছু ভাইরাল কিওয়ার্ড এখানে অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে দেখতে পাবেন আপনি যে কয়টা কিওয়ার্ড সেভ করে রেখেছেন সেই সংখ্যাটা এখানে দেখাচ্ছে। বন্ধুরা, এভাবেই আপনারা tiktok এ ফর you option চালু করে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে নিতে পারবেন। আপনি বেশ কিছু ভাইরাল কিওয়ার্ড ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।